আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা আমাদের GN-121 18 ফালের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। এই গাড়িটা ইতিমধ্যে বিক্রয় হয়েছে। তো আমরা যে ভাই এই গাড়িটা ক্রয় করলো তার সাথে কথা বলবো। চলুন ভিডিও শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি সাতক্ষীরা শ্যামনগর থেকে।
আচ্ছা, এই ভাই সাতক্ষীরা শ্যামনগর থেকে আসছে। ভাইয়ের সাথে কথা বলবো, নাম পরিচয় এবং কিভাবে ইনি গাড়িটা নিয়ে যাবে বিস্তারিত তথ্য আমি জানাবো ইনশাল্লাহ। তো আপনার নাম এবং পরিচয়টা আমাকে দিবেন।
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আব্দুর রহমান,
আচ্ছা আচ্ছা, এবং আপনার বাড়ি
সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা।
শ্যামনগর থানা। আপনি এই আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা কিভাবে পেলেন?
আপনারা ভিডিও দিকে আসছেন,
ইউটিউবে না ফেসবুক?
আমি ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি।
আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা জেলা নাকি? দেখেন এই যে এই ভাই সাতক্ষীরা শ্যামনগর থেকে আসছে এই ভাই, তো আব্দুর রহমান। এই ভাইকে চেনেন কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আপনি গাড়িটা আমাদের ভিডিওতে যেভাবে দেখছেন হুবহু কি তাই আছে কি নাই, এটা আপনার মুখ থেকে একদম স্পষ্ট বলবেন।
না আছে, আপনি সেটা যেটা দেখলাম সেটা আছে।
এবং এই যে আমরা বলেছি যে ঢোল এবং এই যে যা যে চাপাগুলো অন্য গাড়ির থেকে ভারী, এটা কি আছে কি?
হ্যাঁ, আপনাদের ঢোল হাঁড়ি আছে, অনেক হাঁড়ি।
আচ্ছা
আর গাড়ি তো আপনার এই মেশিন 15 হর্স পাওয়ার, এইটা দিকে আমরা নিলাম আর।
জি জি জি, কারণ আসলে বাজারে কিছু 16 হর্স পাওয়ারের গাড়ি আসছিল, সেগুলো বললাম তেল মবিল খায়, এটা জানেন কিনা? কারণ এই গাড়িগুলো অনেকেই 16 ইঞ্জিন ভেবে ভাবছে যে মবিল খাবে কিনা, কিন্তু আসলে এটা পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত হয়েছিল। এই গাড়িটাই সেই ধরনের কোনো প্রবলেম ফিল করবে না আমার খামার মানে কৃষক ভাইরা। কারণ কি অনেকেই এই 16 ইঞ্জিনের কিছু গাড়ি কিনে প্রবলেমে পড়েছে অন্য অন্য বা কোম্পানির, সেই গাড়িগুলো মবিল টানে। এই রিপোর্টটা আমি মানে আজ থেকে 2 বছরের মানে আমি যখন গাড়ি বিক্রি করি নে তখন থেকে কলাম এই রিপোর্টটা পাই। এই গাড়ির মূলত হর্স পাওয়ার কলাম 15, 16 না, ঠিক আছে। এইটার হলো 1100 মডেল ইঞ্জিন, ইঞ্জিনের মডেল নাম্বার হলো 1100। এই গাড়ির ইঞ্জিন এক চালান অন্য কোম্পানির আনছিল, পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত হয়েছিল। কারণ কি এই গাড়িটা মানে তেল সাশ্রয় এবং আপনার এই গাড়িটা পালসার গাড়ির মতন একটা সাউন্ড দেয়, যার কারণে আপনার এই গাড়িটা পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত হয়েছিল। যাই হোক, এই ভাই এখন আপনি কিভাবে নিয়ে যাবেন এই গাড়িটা?
আমি নিয়ে যাবো আপনার পিক আপে করে নিয়ে যাবো।
এই গাড়িটা মানে পিক আপে করে নিয়ে যাবেন। পিক আপ কি এখান থেকে ভাড়া করলেন না নিয়ে আসছেন?
না, আপনার এখান থেকে ভাড়া করলাম আপনাদের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা, এই ভাই আচ্ছা, আপনি এই গাড়ির সাথে কি কি গিফট পেয়েছেন?
পাইছি একটা ক্যাপ পাইছি, ছাতা, একটা রেইনকোট পাইছি,
একটা রেইনকোট পেয়েছেন, একটা ছাতা পেয়েছেন, একটা হেলমেট, সেফটি হেলমেট পেয়েছেন, আর একটা টি শার্ট আছে, টি শার্ট পেয়েছেন, একটা টি শার্ট পেয়েছেন।
গেঞ্জি, একটা গেঞ্জি পাইছি।
জি জি, ঠিক আছে ভাই। তো আপনি এখন সরাসরি মানে এখান থেকে নিয়ে যেয়ে আপনি চাষ শুরু করবেন।
হ্যাঁ স্যার, আমার নিজের কোনো জমি নেই, আমি তো।
কত বিঘা জমি আছে আপনার? পরের জমি চাষ করে দিবেন আর কি, বুঝছি। কৃষকের সহযোগিতা করবে, সেই উদ্দেশ্যেই উনি এই বিজনেস পারপাসে নিচ্ছে আর কি। ঠিক আছে ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনার জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা করি। তো ভালো থাকবেন। মল্লিক পরিবার থেকে আপনাকে শুভকামনা।